মন্ত্রীর প্রচেষ্টায় দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে কলসিবাসীর। অবশেষে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কলসি এডিসি ভিলেজের জনগণের দীর্ঘদিনের প্রত্যাশিত মতন নতুন ব্যাংক স্থাপনের জন্য উদ্যোগ গ্রহণ করল স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। জনগণের দীর্ঘদিনের প্রত্যাশিত স্বপ্ন পূরণ করতে আজ কলসি বাজারে গ্রামীণ ব্যাংক স্থাপনের জন্য জায়গা পরিদর্শন করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, Tripura গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত এবং বিএসসি চেয়ারম্যান অশোক মগ, বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস সহ উৎসাহ ভিলেজ এলাকার সাধারণ লোকজন। জানা যায়, কলসি এলাকার বেশিরভাগ লোকজন রাবার এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই প্রধানমন্ত্রীর যে স্বপ্ন গ্রামীণ এলাকাগুলিকে উন্নত করা আর্থিকভাবে, সেই লক্ষ্যকে বাস্তবায়ন করতে জোলাইবাড়ি বিধায়ক তথা মন্ত্রীর ডাকে সাড়া দিলেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান। ছুটে আসেন কলসি গ্রামীণ ব্যাংকের নতুন শাখা স্থাপনের জন্য।
রয়েছেন আমাদের Tripura র জন্য গ্রামীণ ব্যাংক অনেক সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে মানুষকে, এবং তার সঙ্গে আমি ওনাকে আমার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জন্য ওনাকে প্রপোজাল দিই এবং আলোচনা করি। তো উনি আজকে কথাই মতো উনি যে কমিটমেন্ট করেছে যে আমি ভিজিটে আসবো, তো আজকে উনি সত্যি এসেছে। তাই আজকে সারাদিনে আমাদের কর্মসূচি শেষে ওনার সঙ্গে আজকে এই কলসি বাজার সাধারণ মানুষের সুবিধার্থে, সাধারণ মানুষের আজকে এই কলসি বাজার থেকে যারা বিধবা ভাতা তোলার জন্য বা যে কোনো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.